আপনি যদি ফেসবুকে কাজ করতে চান তাহলে আপনাকে ফলো ইয়া করতে হবে, ফলো রাখতে হবে যে আপনি ফেসবুকে যে আপনি ভিডিওগুলা ছাড়তেছেন, ভিডিওগুলো দিতেছেন, সেখানে কি আপনার নিজের ভিডিও তো নিজে একদমই দেখা যাবে না। আপনি যদি আপনার নিজের ভিডিও দেখেন বা প্লে করেন একবার, দুইবার, তিনবার, সেটা কিন্তু আপনার ফেসবুক ধরে ফেলতে পারে। তো আপনি আপনার নিজের ভিডিও প্লে করলে মানে ফেসবুক কিন্তু আপনার মনিটাইজেশন কখনোই দিবে না, কারণ ওনারা বুঝবে ওইখান থেকে যে আপনি আপনার নিজের ভিডিও নিজেই দেখতেছেন। তো এটার জন্য কি করতে হবে, আপনাকে একটা সিস্টেম আছে অটো প্লে, ওই ওই ওইটা যেন অটো প্লে না হয় সেজন্য আপনার ওই সেটিংসটা অন অফ করে দিতে হবে। তো সেটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব, কিভাবে অটো প্লে সেটিংসটা অফ করবেন এবং অন অন থাকলে তো আপনার ফেজের জন্য অনেক বড় ক্ষতি, আর অফ থাকলে তো আপনার জন্য ভালো। যেমন দেখা গেল আপনার একটা কমেন্ট আসতেছে, কমেন্ট আসলে আপনি কিভাবে কমেন্টে রিপ্লাই করবেন, কমেন্টে রিপ্লাই দিতে গেলে কিন্তু আপনার অটো প্লে হয়ে যাইতেছে ভিডিওটা, তাহলে আপনার এটা তো আপনি ইচ্ছা করে করতেছেন না। তো এটার জন্য যে সেটিংস আছে তো সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো চলেন দেখি কি সেটিংস আছে। তো এখানে আপনি আপনার পেজে ঢুকে যাবেন, পেজ বা প্রোফাইলে। তো ঢুকে এখানে নিচে দেখবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এই এটাতে চাপ দিবেন। দেওয়ার পর দেখছেন এখানে আর একটা অপশন আছে সেটিংস, তো এখানে চাপ দিবেন। তো সেটিংসে চাপ দেওয়ার পর আপনি এখানে এই যে দেখতেছেন মিডিয়া অপশনে যাইতে হবে, নিউ ফিড নোটিফিকেশন, তারপরে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড রেগুলার, আপনি মিডিয়া অপশনে চাপ দিবেন। তারপরে ওইখানে মিডিয়া অনেক রকম আপনার অপশন থাকতে পারে। তা আমি সুইচ প্রোফাইলে না গিয়ে আমি এখানে যে মিডিয়া অপশনে চাপ দিব। দেওয়ার পর আমার এই যে এখানে লেখা আছে on mobile data and wifi, on wifi only, never auto play video. তো আমার কাজ হইল নেভার অটো প্লে ভিডিও, মানে আমার আমি ফেসবুকে ঢুকলেও আমার ভিডিওটা যেন অটো প্লে না হয়। তো আমার ওইটা দেওয়া আছে on mobile data and wifi, মানে মোবাইল ডাটা ওয়াইফাই থাকলেও আপনার মানে ভিডিও ওয়াইফাই এবং অন ডাটা অন থাকলেও আপনার ওয়াইফাই চলবে। তো আমি এখানে যে সবচেয়ে নিচেরটাতে দিয়ে দিছি, এটা হলো নেভার অটো প্লে। তো আমি এখানে দিয়ে দেওয়ার পরে এই যে দেখেন এখন এই যে প্রমাণ সহকারে দেখছেন আমার ভিডিওগুলো সব অফ হয়ে গেছে। তো আমি ফেজে ঢুকতে পারতেছিলাম না, তো পরে আবার মানে ফেসবুক ডিলিট করে আবার ইনস্টল করে তারপরে নতুন করে ফেসবুকে ঢুকছি। ঢুকার পরে এখন আমি অটো প্লে কীভাবে বন্ধ বন্ধ করতেছিলাম না অনেক দিন ধরে, মানে বিরক্ত লাগতেছিল। পরে দেখি যে অটো প্লেটা বন্ধ করি আর আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসি। তো পরে চিন্তা করলাম, তো পরে আপনাদের জন্য ভিডিওটা নিয়ে আসলাম। এই দেখছেন আপনি আপনার মানে বিরক্তিকর একটা কাজ যদি অটো প্লেটা খোলা থাকে, তো আপনি যে যে যেটা ভিডিও দেখতে ইচ্ছা সেটাই আসবে, দেখতে পারবেন।